এটা।
আমার স্বামীর নাম নিখিল চন্দ্র দাস। এই যে বন্যা হয়েছে, যে জলে আমার ঘর দুয়ার সব লইয়া গেছে গা। অনকা আমি কেমনে চললাম, কেমনে পাইলাম, ছেলে মেয়ে এক এক ছেলে এক মেয়ে। ওনারা যদি সবাই আমার সহযোগিতা করেন,
ঘরের সাথে সাথে কি নষ্ট হয়েছে?
সে সুকেশ, ইয়া টিভি, ড্রেসিং টেবিল, খাট, যা যা যাবতীয় আছে সবই নষ্ট হয়েছে। আমি কিছুই নিতে পারছি না ঘর থেকে বাইর করে।
আচ্ছা, এখন এই ঘর তৈরি করতে হলে আপনার কি দরকার বা কার কাছে কি চান?
আমাদের সরকারের কাছে সব কিছুই চাইতাছি, যা যে দেয় দিলে সহযোগিতা করলে আমি ঘরটা উড়াইতাম, আজ পুত্রী লইয়া বাঁচতাম চাই দূরে।
আমার তো ঘর ভেঙে গেছে, আমি যাওয়ার মতন কোনো রাস্তা পাইছি না, কোনো রুমে গেছি কিচ্ছু নিতে পারছি না, কি কইরাম দেহ লইয়া কোনো রুমে গেছি।
কখন ভাঙছে?
ভাঙছে যে যেদিন ভাঙা ভাঙছে এদিনই রাত্র।
এই এখন বাচ্চা কাচ্চা লইয়া কই আছেন, তারা কই থায়, আপনারা কই থাকেন, এটি কন?
আমরা বাচ্চা কাচ্চা লইয়া এখন আরেক বাড়িতে আছি।
কয়দিন এমনি থাকবেন?
কি কইরাম এখন, এটা না কইরা তো আর পারতে আসি না। আপনারা যদি সহায়তা করেন তাহলে আইতে পারি, যদি করতে পারি আর কি।
আর আপনার এই যে মাটির নিচে এখন কি কি জিনিস তলায় আছে বলেন তো?
সব কিছু আছে, সব কিছু কিছু নিতে পারছি না। খাট আছে, তোষক আছে, ফ্রিজ আছে, টিভি আছে, সব মারি নিছে।
ঠাকুরের ঘরও তো।
হ্যাঁ, ঠাকুরের আসনও আছে, ঘর আছে। দেখেন না খাট ভেঙে গেছে, ওই ওই মিসকিন গেছে, বাইক করতে পারতেছি।
নিয়ে রাখছি, শুকাইতে দিছি আর কি। ওনার।